নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। দুর্গাপূজা গেল, লক্ষ্মী পূজা গেল, এরপর আসলো কালী পুজো। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। হয়তো ভিডিওটা ছাড়তে অনেকটা দেরি হয়ে গিয়েছে। কালী পূজার এই শুভ মুহূর্তে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কামনা করি মা কালীর আশীর্বাদে সকলের জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। অশুভ শক্তি বিনাশিনী পুজো চলছে এখন। আসুন জেনে নিই পৌরাণিক কাহিনী অনুসারে মায়ের ইতিহাস। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন অসুর নিধন করতে অবতীর্ণ হন দেবী দুর্গা। মহিষাসুর সহ সব অসুর নিহত হলেও বেঁচে থাকেন রক্তবীজ নামে এক অসুর, যার শরীরে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই জন্ম হতো হাজার অসুরের। এই অবস্থায় দুর্গার ভীষণ ক্রোধে তার দুই ভ্রু এর মাঝখান থেকে জন্ম নেন দেবী কালী। কালী বয়াল দৃষ্টিতে নিহত হয় বহু অসুর। দেবীর হুঙ্কারে প্রাণ যায় আরও অনেক অসুরের। টকটকে লাল জিহ্বা বের করে মা কালী গ্রাস করে নেন অজস্র অসুরদের। তারপরও টিকে থাকেন রক্তবীজ অসুর। এই অবস্থায় দেবী কালী তাকে অস্ত্রে বিদ্ধ করে তার রক্ত পান করতে থাকেন। রক্তবীজের এক ফোঁটা রক্ত যাতে মাটিতে না পড়ে সে কারণে রক্তবীজের দেহ শূন্যে তুলে নেন মা কালী। তারপর রক্তবীজের দেহে সবটুকু রক্ত পান করে নিথর রক্তশূন্য রক্তবীজের দেহ ছুঁড়ে ফেলে দেন মা কালী। আকণ্ঠ রক্ত পান করে বিজয় নৃত্য শুরু করেন তিনি। নিহত অসুরের হাত দিয়ে তিনি কোমর বন্ধনী এবং মাথা দিয়ে গলার মালা বানিয়ে হাতে অসুরের কাটা মুন্ডু ঝুলিয়ে প্রলয় নৃত্য শুরু হয় তার। মায়ের এই উন্মাদনী নাচ দেখে প্রমোদ গোনেন দেবতারা। এই প্রলয় নাচ থেকে পৃথিবীকে বাঁচাবার জন্য দেবতারা শিবের শরণাগত হলেন। শিব তখন মা কালীকে নির্ভীত হতে বললেন, কিন্তু মা কালী উন্মাদনীর মতো নেচেই চলেছেন, তাই শিবের আহ্বান শুনতে পেলেন না। কোনো উপায় না দেখে নৃত্যরতা কালীর পথে গিয়ে শুয়ে পড়লেন শিব। এক সময় শিবের দেহের উপর পা পড়ে যায় মা কালী, আর তখনই থেমে যায় মায়ের নাচ। পায়ের নিচে স্বামীকে দেখে লজ্জায় জিভ কাটেন দেবী কালী। এটাই মা কালীর পৌরাণিক কাহিনী।
এরপর থেকেই মর্ত্যধামে অশুভ শক্তির ধ্বংসের প্রতীক হিসেবে পূজিত হয়ে আসছেন মা কালী। সাধারণভাবে আশ্বিন কার্তিক মাসে অমাবস্যা তিথিতে দীপান্বিতা কালীরূপেই বেশি জাঁকজমকভাবে পূজিত হন মা কালী। এছাড়া জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী এবং মাঘ মাসে রটন্তী কালীরূপেও তিনি পূজিত হন। আবার অনেক জায়গায় প্রতি অমাবস্যা এবং প্রতি মঙ্গলবার ও শনিবারও কালী পূজা হয়ে থাকে। রূপভেদে মা কালী দক্ষিণাকালী, শ্মশানকালী, ভদ্রকালী, রক্ষাকালী, মহাকালী, চামুণ্ডা ইত্যাদি রূপে পূজিত হয়ে থাকেন। অনেক মন্দিরে আবার ব্রহ্মময়ী, ভবতারিণী, আনন্দময়ী। মা কালী মহাশক্তি, শক্তির বিনাশ নেই। যা ছিল, যা আছে এবং যা থাকবে সব মা কালীর মধ্যেই আছে। অনন্য আদি বর্তমান সব কালী মায়ের মধ্যেই আছে। ধ্বংসের দেবী, ধ্বংসের মধ্যে সৃষ্টির বীজ লুকিয়ে আছে। যেমন ঘন কালো রাত্রির পর দিন আসে, সুখের পর দুঃখ, অবরোহণের পর আরোহণ, তেমনই ধ্বংসের পর সৃষ্টি হয়। ঘন কালো মেঘ বিদায় হলে আকাশে ঝলমলে সূর্য ওঠে। তাই ধ্বংস ছাড়া সৃষ্টির বিকাশ সম্ভব নয়। মা কালী হলেন আদ্যাশক্তি, জগতের মূল শক্তি ইনি। ইনি মহাসরস্বতী, ইনি মহালক্ষ্মী, ইনি রুদ্রাণী শিবানী, ইনি ব্রহ্মাশক্তি, ব্রহ্মাণী নারায়ণের শক্তি নারায়ণী, শিবের শক্তি শিবা। ইনি মহিষাসুর মর্দিনী চণ্ডী, ইনি চামুণ্ডা, কৌশিকী, দুর্গা ভগবতী।
এই ব্রহ্মাণ্ড তার ইচ্ছাতেই চলছে। মায়ের ইচ্ছার ভিন্ন গাছের একটা পাতাও নড়ে না।
বন্ধুরা, আমি কালী পুজোতে অনেকগুলো জায়গায় ঘুরতে গিয়েছি, তা আমি সব একটা ভিডিওতেই শেয়ার করতে পারছি না, যার কারণে আমি
ব্লগ ওয়ান এবং ব্লগ টু দিয়ে দুবার ভিডিওটা শেয়ার করব।
আপনারা অবশ্যই আগে এবং পরের ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কোথায় গিয়েছি এবং কত সুন্দর সুন্দর ঠাকুর দেখেছি, তা আপনারা ভিডিওগুলো দেখলে জানতে পারবেন। বন্ধুরা, আজকের মতো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী সেকেন্ড পার্ট ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে আসবো।